আজ আমি মাটি দিয়ে একটা বাড়ি তৈরি করব। তোমরা অনেকেই comment করেছো মাটি দিয়ে বাড়ি তৈরি করতে। তোমাদের সকলের অনুরোধে আজকের এই ভিডিওটা। মাটি দিয়ে বাড়ি তৈরি করার জন্য প্রথমে আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি আর মাটিটাকে রুটির মতো বেলে নিয়েছি। আর ওই কেক বোর্ডটাকে মাটিটার ওপরে বসিয়ে দিয়ে বোর্ডের সাইজে মাটিটাকে কেটে নিলাম, যাতে নিচটা একটু শক্তপোক্ত হয়। আমি বাড়িটা তৈরি করার পর এখান থেকে ওখানে তুলে নিতে পারি, যাতে না ভেঙে যায়, ওর জন্যই আমি এখানে কেক বোর্ডটা দিয়েছি। আর তারপরে এখন আমি চারটে দেওয়াল করে বাড়িটাকে তৈরি করে নিচ্ছি। ঘরের চাল আর দেয়াল তো আমি কমপ্লিট এখানে করে নিয়েছি। এখন আমি দরজা জানলাগুলো কেটে নিচ্ছি। আর এখানে কাটার জন্য চাকু ইউজ করেছি, তো সেটা দিয়ে আমি দরজা জানলাগুলো কেটে নিচ্ছি এখন। ঘরের দরজার সামনে ছোট্ট একটা সিঁড়ি তৈরি করে নিয়েছি। আর ঘরের দুপাশে আমি দুটো টব রেখে দিয়েছি, এটাতে পরে ফুল গাছ লাগাবো, তো তার জন্যই টবগুলোকে আমি তৈরি করেছি। আর ঘর পুরো তৈরি করার পর আমি এখন তুলসী মন্দির তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি খুব সহজেই তুলসী মন্দিরটা তৈরি করে নিলাম। আর তুলসী মন্দিরটা তৈরি করার পর তারপরে কিছু টুলস দিয়ে আমি একটু ডিজাইন করে নিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল, তো তার জন্য এগুলো ডিজাইনগুলো করে নিলাম। আর এখন ঘরের একদম পাশে একটা আমি কুয়ো তৈরি করে নেব। আর আমাদের বাড়িও জানো কুয়ো আছে, তো তার জন্যই ভাবলাম একটা কুয়ো তৈরি করে নিই। আর এখানে আমি ছোট্ট একটা কুয়ো তৈরি করে নিলাম। কুয়ো তৈরি করার পর আমি দুটো কাঠি নিয়ে নিয়েছি আর কাঠিটাকে কুয়োর দুপাশে আমি দিয়ে দিলাম। যেমন কুয়ো দেখতে হয় সেম তেমনই আমি এখানে করে নিলাম। কুয়োটা তৈরি করে নেওয়ার পর আমি একটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠি দিয়ে কুয়োর গায়ে দেখো ইটের মতো একটু ডিজাইন করে নিলাম। আর ঘরের চালেও আমি ডিজাইনটা করে নিলাম। আর এখানে দেখো আমি ছোট্ট একটা বালতি তৈরি করেছি। দেখো একদম ছোট বালতি তৈরি করে কুয়োর পাশে রেখে দিয়েছি। আর তারপরে এখানে ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই চারিদিক দিয়ে আমি পাঁচিল দিয়ে দিচ্ছি।
বাড়িটা পুরোপুরি তৈরি করে নেওয়ার পর কালার করার ব্রাশ দিয়ে ভালো মতো সমান করে নিচ্ছি। আর এখানে আমি তুলসী মন্দিরে একটা তুলসী গাছ লাগিয়ে দিলাম, আর ছোট্ট একটা সর্ষে ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুলটাই দুপাশে দিয়ে দিয়েছি। আর এই ছোট বাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমরা কি বানানোর ভিডিও দেখতে চাও সেটা comment করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, সকলকে টাটা।